চড়ুই একটা ছোট্ট শান্তিপ্রিয় পাখি, কিন্তু ছোট চড়ুই পাখি একসময় নাকি চার কোটি মানুষের মৃত্যুর কারণ হয়েছে। এটা বলা হয়ে থাকে যে ভুল থেকেই আমরা নতুন কিছু শিখি, কিন্তু যখন একটা দেশের সরকার ভবিষ্যতের কথা চিন্তা না করে কোনো সিদ্ধান্ত নেয় সেটাকে ভুল বলা যায়, এটাকে বলা হয় বোকামি, যার ফল ভোগ করতে হয় দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে। আমরা আজকের এই ভিডিওতে আমরা এমন একটা দেশের কথা আপনাদের জানাবো, সেখানে একটি ছোট চড়ুই পাখি হয়েছিল চার কোটি মানুষের মৃত্যুর কারণ। আর এই ঘটনাটিকে ইতিহাসের সবথেকে দুঃখজনক ঘটনা বলা হয়। ইতিহাস অনুসন্ধান ইউটিউব চ্যানেলের হাত ধরে জেনে নেওয়া যাক এই ছোট্ট পাখিটি কিভাবে চার কোটি মানুষের মৃত্যুর কারণ হয়েছে। সময়টা তখন উনিশশো আটান্ন সাল। তখন চীনের প্রেসিডেন্ট ছিলেন মাও জেদং। উনিশশো আটান্ন সালে চীন আজকের মতো এত উন্নত ছিল না, তখন খুবই গরিব একটা দেশ ছিল, যেখানে প্রায় মোট জনসংখ্যা ছিল পঁয়ষট্টি লক্ষ, যারা মূলত কৃষিকাজের উপরে নির্ভরশীল ছিল। কিন্তু সেই সময় খাদ্যের প্রচুর অভাব ছিল। তারা যে পরিমাণ ফসল উৎপাদন করত তাতে সেই দেশের মানুষের সকলের খাওয়ার যোগানটুকু হয়ে যেত, কিন্তু দেশের বাইরে সেই ফসল বিক্রি করে কিছু যে উপার্জন করবে সেটার উপায় ছিল না। এই খাদ্যের অভাবের সাথে ছিল ডেঙ্গু, ম্যালেরিয়া, কলেরার মতো কিছু ভয়াবহ রোগ। এদিকে প্রেসিডেন্ট মাও জেদং মানুষের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি চীনের শাসন তার উপরে ছেড়ে দিলে নাকি অনেক উন্নত দেশ। সেই সময় পৃথিবীর সব থেকে ধনী দেশ ছিল ব্রিটেন এবং তিন নম্বরে ছিল আমেরিকা। তিনি বলেন চীনের এত উন্নতি করবেন যাতে তিনি আমেরিকাকে পেছনে ফেলে দিয়ে অর্থনৈতিক দিক দিয়ে বিশ্বের দ্বিতীয় দেশ বানাতে পারেন। এই কারণে মাও জেদং ফরওয়ার্ড নামের একটি পরিকল্পনা নিয়ে আসেন, যার অর্থ ভবিষ্যতের দিকে একটা বড় জায়গা। তিনি দেশের সব মানুষদের বলেন তারা যেন নিজেদের বাড়িতে ছোট ছোট খাই বানিয়ে তাদের স্টিল এবং লোহার তৈরি করে অর্থনৈতিক দিক থেকে এগিয়ে নিয়ে যায়। আর সব কৃষকদের বলা হয় প্রচুর পরিমাণে চাষাবাদ করতে, যাতে সঠিক খাদ্যের যোগান দেওয়া যায় আর দেশের বাইরে বিক্রি করা যায়। তবে এর মাধ্যমে সামনে দেখা দিল এক ভীষণ বড় সমস্যা।
তিনি বিভিন্ন রোগ প্রাদুর্ভাব, ডেঙ্গু, ম্যালেরিয়া, প্লেগের কারণে প্রতি বছর প্রচুর মানুষ মারা যেতে শুরু করে। এই রোগগুলো ছড়ায় মূলত মশা ও মাছি। তখন তিনি ঠিক করেন একটি পেস্ট ক্যাম্প নামের অভিযান চালান, আর এটাই হতে চলেছিল পৃথিবীর সব থেকে বড় ভুল। এই ক্যাম্পেইনে টার্গেট করা হয় মশা, মাছি, ইঁদুর ও চড়ুই পাখি। দেশের প্রতিটা মানুষকে বলেন এই চারটি জীবকে যেখানে দেখতে পাবে সেখানেই মেরে ফেলবে। এদেশের পরিমাণ কমবে এবং অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাবে। এবার মশা মাছি মারার কারণ এই দুটি পতঙ্গের জন্য ডেঙ্গু, ম্যালেরিয়া, কলেরা রোগ কিসের কারণে হয়? এবার নিশ্চয়ই আপনি ভাবছেন এখানে চড়ুই পাখি মারার কথা কেন বলা হয়েছে। প্রকৃত কোনো রোগ ছড়ায় না আসলে। সেই সময় চীনের প্রেসিডেন্ট মানে যদি কোনো আইডিয়া ভালো লাগতো তিনি বিচার না করে সেই নিয়ম চালিয়ে। সেই সময় সরকারের কাছে ইনফরমেশন আসে যে চড়ুই পাখি এক বছরে প্রায় চার কেজি চাল হয়। সেই সময় তারা গণনা করে দেখেন যে প্রায় কত কোটি চড়ুই পাখি রয়েছে যারা বছরে প্রায় চার কেজি হিসেবে কোনো ফসল। সব পাখিদের যদি মেরে ফেলা যায় তাহলে এই বিপুল পরিমাণ ফসল বাঁচানো যায়। আর দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারাই বেঁচে যাওয়া ফসল বাইরের দেশে বিক্রি করে। এই কারণে মাও জেদং বলেন আমাদের দেশে এই চারটি ছাড়াও খুব ভালোভাবে চলবে। আর এখান থেকে শুরু হয় এই চার প্রজাতির জীবকে হত্যা করার অভিযান। ধীরে ধীরে এই চার প্রজাতির জীবের প্রতি চীনের মানুষদের যুদ্ধ, যাতে পাঁচ বছরের ছোট ছোট শিশু থেকে শুরু করে সেনাবাহিনীর লোকজন নিযুক্ত হয়েছে। তবে লোকজন মশা মাছি মেরে অতটা মজা পাচ্ছিল না যতটা তারা মজা চড়ুই পাখি মেরে পাচ্ছিল, কারণ চড়ুই পাখি সহজেই দেখা যেত, মশা মাছির মতো লুকিয়ে থাকতে পারে। তারা চড়ুই পাখি মারার জন্য নতুন নতুন সব পদ্ধতি বেছে নেওয়ার মধ্যে একটা ছিল যে চীনের লোকজন শাঁখ, খোল, থালা, বাসন বাজিয়ে এই ছোট্ট পাখি ভীষণ আওয়াজে পাখি ভয় পেয়ে যেত। তারা নিচে নামতো না, আকাশে উঠতে থাকতো ক্রমাগত। উঠতে উঠতে যখন তারা পাখিগুলো ক্লান্ত হয়ে পড়তো তখন চীনের লোকজন সেগুলোর উপর ক্ষীণ শিকারীর মতো ঝাঁপিয়ে পড়তো আর তাদের মেরে ফেলতো। এই পদ্ধতি ছাড়াও ছোট ছোট বাচ্চারা গুলতি দিয়ে, অনেকে বন্দুক দিয়ে একের পর এক চড়ুই মেরে ফেলছে। এমনকি তারা আজও নানা ধরনের ফাঁদ পেতেছিল। এই পাখিদের মারার জন্য তারা পাখিদের বাসা ভেঙে দেয়, তাদের ডিম ফাটিয়ে দেয় আর ছোট ছোট বাচ্চাদের মেরে ফেলে, যাতে তারা বংশ বিস্তার করতে না পারে। স্কুলের বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষরা, শহর থেকে গ্রাম, সাধারণ মানুষজন, বাহিনীর লোকেরা সবাই শিকার করতে থাকে। এমন কিছু সময় এমন প্রতিযোগিতা হতো যে কোনো ব্যক্তি যে বেশি চড়ুই পাখি মারতে পারবে তাকে পুরস্কার।
চীনের লোকজন পাখি হত্যা যেন একটা নেশার মতো তাদের ঘিরে। তারা এই নির্মম কাজে আনন্দ খুঁজে। উনিশশো আটান্ন থেকে উনষাট সাল পর্যন্ত এই এক বছরের মধ্যে তারা একশো কোটি চড়ুই পাখি মেরে ফেলেছে। এছাড়া তারা প্রায় তিনশো কেজি ইঁদুর এবং এগারো কোটি পরিমাণে মাছি মেরেছে। আর চীনের মানুষ সব ভোগ করতে শুরু করে। আপনারা হয়তো জানেন ফুড চেইন হিসেবে প্রকৃতিগত প্রদত্ত আছে। যেমন ধরুন ব্যাঙ পোকামাকড় খায় আর সাপ আবার ব্যাঙকে খায়। এবার এই খাবারের মধ্যে যদি আপনি কোনো প্রাণীকে সরিয়ে দেন তাহলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাবে। মানুষের প্রকৃতির নিয়মে বাধা দিয়েছিল বলেই চড়ুই এবং অন্যান্য পাখিদের এত পরিমাণে মেরে ফেলেছিল যে তারা প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। কিন্তু কখনো কি এটা ভাবেনি যে পাখিরা ফসলের আশেপাশে ছোট ছোট পতঙ্গ খেয়ে ফেলে, এই সমস্ত কীটপতঙ্গ বেশি করে নষ্ট করে। এত পরিমাণে পাখি মেরে ফেলার কারণে চীনের খাবারের পরিমাণ এক বছরের মধ্যে কয়েক গুণ বেড়েছে। যাদের মধ্যে সব থেকে ভয়ানক ছিল পঙ্গপালের দল। তারা নাকি দল বেঁধে আসত, হাজার হাজার একর জমি ফসল নষ্ট করে চলে যেত। এভাবেই তারা পরবর্তী গ্রামে ভ্রমণ করত। চীনের মানুষেরা এই ধরনের ভয়ানক পরিস্থিতির কথা কখনো ভাবত না। পঙ্গপালের পরিমাণ এত বেড়ে যায় যে এক বছরের মধ্যে সারা চীনে ফসলের বিরাট, এমনকি কীটনাশকের ব্যবহার করে কোনো রকম লাভ হচ্ছিল না। প্রকৃতির নিয়মে বাধা দেওয়ার ফল এবার চীনের মানুষেরা হাড়ে হাড়ে টের পাচ্ছে। ক্রমাগতভাবে চীনে খাদ্য সংকট কিন্তু তখন দেখা দেয়। যদি পুরো সারা দেশে একটা প্রশ্নের জন্য তারা হাহাকার করতে শুরু করে, এই সব মানুষরা গাছের পাতা এমনকি মাটি খেতে শুরু করে নিজেদের খিদে মেটাতে। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে এই চড়ুই পাখি যতটা না ক্ষতি করে তার থেকে বেশি উপকার করে বিভিন্ন পোকামাকড়। তাই তিনি চড়ুই পাখি হত্যার উপর নিষেধাজ্ঞা জারি করে দেন, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে যায়। খাদ্যের অভাবে এর মধ্যে দুর্ভিক্ষ হয়, তাতে প্রায় চার কোটি মানুষ। তবে চীনের সরকার এই মৃত্যু সংখ্যা গোপন রেখেছিল, আর তারা দুনিয়ার কাছে জানিয়েছিল যে চীনে মাত্র দেড় কোটি মানুষ মারা গেছে। আর মৃত্যুর কারণ হিসেবে তারা দায়ী করেছিল প্রাকৃতিক দুর্যোগ। পরবর্তীকালে বেশ কিছু গবেষণা করা হয় আর এই দুর্ভিক্ষ নিয়ে তাদের সরকার বলে মৃত্যুর সংখ্যা অনেক কম তা বোঝা যায়। একজন ছিলেন সাংবাদিক যিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো সাতচল্লিশ সালে। তিনি দুর্ভিক্ষকে খুব কাছ থেকে দেখছিলেন। তিনি তার বইতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এখানে তিনি মৃত্যুর সংখ্যা তিন থেকে চার কোটি বলেছেন। বন্ধুরা, এই ছিল একটা ছোট্ট চড়ুই পাখি কিভাবে চার কোটি মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল ইতিহাস অনুসন্ধানকে সাবস্ক্রাইব করে নেবেন।